আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এটা এমন সিসি ক্যামেরা আপনি যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যেতে পারবেন। এই জন্য বলছি আপনি মোবাইল যেখানে নিয়ে যান না কেন সিসি ক্যামেরার কাজ করতে পারবেন। আপনি ধরেন কোনো গুরুত্বপূর্ণ কাজে গেলেন, সেখানে আপনার গোপনে ভিডিও করতে হচ্ছে, কেউ না দেখার মতন ভিডিও করতে পারবেন, কেউ বুঝতে পারবে না। আপনার মোবাইলের স্ক্রিন অফ থাকবে কিন্তু ভিডিও ভিডিও হবে। কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বলতেছি, আপনাদেরকে দেখাবো কিভাবে ভিডিও করবেন সেটাও দেখাবো। প্রথমে একটা বিষয় বলে দিচ্ছি কিভাবে ভিডিও করবেন। ধরেন কেউ না দেখার মতন ভিডিও করতে চাচ্ছেন, আপনি সামনের ক্যামেরা দিয়েও ভিডিও করা যাবে, পিছনের ক্যামেরা দিয়েও ভিডিও করা যাবে। আপনি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করবেন, মোবাইলে স্ক্রিন অফ করে দিবেন, ভিডিও হবে। আপনি মোবাইলের পিছনে কিছু দেখার মতন বান করে আপনি সবার ভিডিও করে নিতে পারবেন। আর এই অ্যাপসটা হচ্ছে যারা দোকানদার তাদেরও খুবই গুরুত্বপূর্ণ। ধরেন কোনো কাস্টমারকে সন্দেহ হলো, আপনি ভিডিও করতে ভিডিও করবেন স্ক্রিন অফ করে, সে বুঝতে পারবে না। আপনি সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করবেন, পিছনে মোবাইল কিছু দেখার মতন করে, তাহলে সে বুঝতে পারবে না। তো কিভাবে করবেন সেটা দেখাই দিব। হ্যাঁ, প্রথমে এই অ্যাপসটা ওপেন করবেন। আর একটা কথা হচ্ছে ভিডিও শেষে বলে দিব এই অ্যাপসটার নাম কি আর অ্যাপসটা কিভাবে আপনারা ইনস্টল করবেন সেটা। তো আমি অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পর আপনি মোবাইলে যেটা পিন দিবেন বা ফিঙ্গার দিবেন সেটা দিবেন। আমি আমার মোবাইলের ফিঙ্গারটা দিলাম। দেওয়ার পর এটা বারবার যাতে ফিঙ্গার দিতে না হয় সেটা আমি দেখাই দিচ্ছি কিভাবে এটা বন্ধ করবেন। সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন অ্যাপ লক, এটা এনাবল আছে, এটা ডিসেবল করে দিবেন। তাহলে আপনি অ্যাপসে ঢুকলে আর পিন খুঁজবে না, ঠিক আছে। আপনি চাইলে লক করে রাখতে পারবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনার লক করার প্রয়োজন আছে। আপনি সেটা আবার কি করে দিবেন, এনাবল করে দিবেন। এনাবল করে দিলে কেউ অ্যাপসে ঢুকতে চাইলেও ঢুকতে পারবে না, কারণ ভিডিওগুলা এই অ্যাপসে, আপনি যে ভিডিওগুলো করবেন ভিডিওগুলো এই অ্যাপসে থাকবে। তারপর হচ্ছে আপনি রেকর্ড কিভাবে করবেন সেটা দেখাচ্ছি আমি। রেকর্ডে ক্লিক করবেন। রেকর্ডে ক্লিক করার পর আবারও এখানে রেকর্ড দেখতেছেন, রেকর্ডে ক্লিক করবেন। তারপর হচ্ছে ধরেন আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে, ব্যাক ব্যাক ক্যামেরার উপর ক্লিক করবেন। তারপরে আপনার কিছু পারমিশন চাইবে, এগুলো দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখানে ব্যাটারি পারফরমেন্স, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করার পর আপনারা এখানে দেখছেন নো রেস্ট্রিকশন, আপনারা ওটা সিলেক্ট করে দিবেন, নাহলে কিন্তু ভিডিও হবে না। ওটা সিলেক্ট করে
এখানে আমার ভয়েস ওভার দিতে হচ্ছে, আমার রেকর্ডটা অফ হয়ে গেছিলো। আপনারা আমি যদি আপনি স্ক্রিন লক করে দিতে পারবেন, আমি স্ক্রিনে কাজ এদিক সেদিক করে দেখাচ্ছি, ভিডিও হবে, ভিডিও হচ্ছে, দেখতেছেন, ভিডিও অফ করে দিলাম।
করে স্টপ করলাম ভিডিওটা। স্টপ করার পর দেখছেন ভিডিওটা,
দেখতেছেন এখন আমার কি হচ্ছে।
হ্যাঁ, আমি কিন্তু অ্যাপসে ছিলাম না। এটা যদি আমি স্ক্রিনটা যদি অফ রাখতাম আমার ভিডিও হতো, ঠিক আছে। স্ক্রিন অফ করলে আমার ইয়া ইয়াটা স্ক্রিন রেকর্ডটা বন্ধ হয়ে যাবে, যার কারণে আমি স্ক্রিনটা অফ করি নাই। তো এভাবে ভিডিও করবেন, মানে কেউ বুঝতেও পারবে না। তো অ্যাপসটা কিভাবে ইনস্টল করবেন সেটা দেখাবো।
আপনি আপনার মোবাইল থেকে প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করলাম। ওপেন করার পর লিখতে হবে, আমি আমার নেটটা অন করি, লিখতে হবে C L O S E D closed camera, C A M, তারপর হচ্ছে E R A closed camera. তারপর ওইটার উপর ক্লিক করবেন। ওইটার উপর ক্লিক করার পর এই লোগোটা দেখবেন, এই লোগোটা দেখে আপনারা অ্যাপসটা ইনস্টল করবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসতে পারি। যারা ফেসবুকে দেখবেন ফেসবুকে সাপোর্ট করবেন, যারা ইউটিউবে দেখবেন ইউটিউবে সাপোর্ট করবেন, যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।